দুঃখ কষ্ট নিয়েই আমাদের জীবন, এটা কিন্তু আমরা সবাই ভালো করেই জানি। তারপরেও না মাঝে মাঝে অবুঝের মতো কথা বলে ফেলি। মাঝে মাঝে আমার মনে হয় ঈশ্বর যখন আমার ভাগ্য লিখেছিল তখন মনে হয় ঈশ্বরের কলমের কালি শেষ হয়ে গেছিলো। সত্যি কথা বলতে বন্ধুরা, মাঝে মাঝে খুব কষ্ট হয়, তখন নিজেকে শান্ত করে ভাবি যদি রাত না হতো তাহলে কি দিনের আলোকে আমরা এত সুন্দরভাবে উপভোগ করতে পারতাম। তো এসব ভেবে আর কি নিজেকে শান্ত করে জাগিয়ে সেসব বিষয়ে পরে কথা বলছি, আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি সুপ্রিয়া, আমার সকল বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি আমার এই গল্প আকারে সাজানো ভিডিওটি তোমাদের ভালোই লাগবে। তো চলো বন্ধুরা, অনেক কথা হবে, অনেক গল্প হবে, তো ভিডিওটি শুরু করা যাক। আজকে সকালবেলা উঠে বাসি কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো প্রায় তো বাসি কাজকর্ম শেয়ার করি, আর যদি একদিনে একদিনের ব্লগে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে যাই তাহলে একটা ব্লগ তিন দিনের সমান হয়ে যাবে। তো ওই জন্য আর কি ভাগে ভাগে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে দেখো সকালে বাসি কাজকর্ম সমস্ত সেরে তারপরে রান্না করে চলে যাচ্ছি। আর এসেই দেখো পটল আলু দিয়ে তরকারিটা করে নিলাম। আর ওদিকে দেখো ওই যে আমড়া কুচি কুচি করে কেটেছি, বিলাতি আমড়াগুলো, ওটা আর কি লঙ্কা চিড়ে ভাজছি, ওটা না বেশ ভালো লাগে খেতে। ওদের একটু ঝোল টকও করা যায়, আবার শুকনো করেও ভাজা যায়। তো দেখো তরকারিটা নামিয়ে তারপরে যে ভাজাটা একটু বসিয়ে গেছিলাম, তো ওটাও হয়ে গেছে, ওটাও নামিয়ে নেবো। তার আগে যে দুধটা চেকে বসিয়ে দেবো, আর দুধটাও না দিয়ে গেছে। আর কাকু মাঝে মাঝে একটু বেলা করে, কিন্তু আজকে খুব সকাল সকালে দুধটা দিয়ে গেছে। এদিকে তো মেয়েরা স্কুলে যাবে, রান্নার তো একটু তাড়াই আছে, তাড়াহুড়ো করে রান্নাটাই আর কি করছি। আর সকালবেলার দিকে আমার একটা তরকারি আর একটা ভাজাই আমি রান্না করি, কারণ আরও যদি ভালো হতো যদি একটা তরকারি ভাত হতো, কারণ না মেয়েদের টিফিন করতে হয়, আবার তো ওদেরকে খাইয়ে দেওয়া তারপরে গুছিয়ে দেওয়া অনেকটা সময় চলে যায়। তো তারপরে দেখো রান্না করছি, আর এদিকে কৌটাগুলো সব মুছে নিচ্ছি। কিছু কিছু কাজ জানো তো বন্ধুরা, যদি সময়ের সঙ্গে সঙ্গে করে নেওয়া যায় না তাহলে সময়টাও কম লাগে, অনেকটা সময় মানে বেঁচেও যায়। এই কাজগুলো যদি আমি পরে করতে যেতাম তাহলে আমার একটু সময় চলে যেত। তো সেই জন্য ভাবছি এদিকে রান্নাটা হচ্ছে আর আমি এই কৌটোগুলো মুছে নিই, তো সেই জন্য আর কি এগুলো মুছে নিচ্ছি। আর রান্না করতে করতে সমস্ত মানে রান্নাঘরের কাজবাজগুলো গুছিয়ে নিচ্ছি। রান্না করার সময় পাঁচ দশ মিনিট হাতে নিয়ে এই কাজগুলো আমি প্রত্যেকদিন করে নিই। এদিকে দেখো রান্না হচ্ছে, তারপরেও বারবার গ্যাসটাকে একটু মুছে নিচ্ছি। ওই যে তরকারির ঝোলটা ছিটকে ছিটকে পড়েছে, ওটা যদি শুকিয়ে লেগে যায় তাহলে একটু মুছতে সময় লাগবে। ওই জন্য আমি ভাবছি যে যতটা পারি মুছে নিই, তারপর রান্নার পরে পুরো গ্যাসের ওভেনটা মুছে নেব। এদিকে দেখো ভাজাটাও কিন্তু আমার হয়ে গেছে, আর ওদিকে দুধটাও জাল দেওয়া হয়ে গেছে। রান্নাবান্নার পর্ব তো শেষ হয়ে গেল, তারপরে বাদবাকি যে কাজগুলো আছে ওগুলো করবো। আর আজকে না একটু বেশি কাজ আছে বাড়িতে। ওই যে কদিন ধরে বলেছিলাম না তোমাদের যে আমার রান্নাঘরে জল পড়ে, তো তোমাদের দাদাভাই কালকে প্লাস্টিক নিয়ে এসছে, আজকে ওটা চালের উপর দেবো। এদিকে দেখো রান্নাবান্নার পর্ব কিন্তু আমার শেষ হয়ে গেছে। তো তারপরে দেখো একটুখানি জল নিয়ে আসলাম, জল দিয়ে ছিটিয়ে ভালো করে গ্যাসটা পরিষ্কার নেবো। এটা যদি আমি পরে করতে যেতাম তাহলে কিন্তু আমার সময়টা অনেকটা বেশি লাগতো। ওই জন্য আমি একটু বুদ্ধি করে কাজ করি যাতে কম সময়ের মধ্যে আমি অনেক বেশি কাজ করতে পারি। তো এদের এখন এখন যদি আমি গ্যাসটা পরিষ্কার করি তাহলে কিন্তু আমার খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, কারণ এখানে যেটা এখন রান্না করেছি যেসব জিনিস তো সেটা তো আলগা রয়েছে এখন, আর যদি কিছুক্ষণ পরে পরিষ্কার করি তাহলে ওই যে তরকারিগুলো ছিটকে ছিটকে পড়েছে ওগুলো না একদম শুকিয়ে যাবে, মুছতে একটু সময় লাগবে। তো তার জন্য আমি রান্নার পরপরই চেষ্টা করি সবসময় গ্যাসের ওভেনটা পরিষ্কার করা। তো সেইভাবেই দেখো করে নিচ্ছি। আর সবাই তো সবার পরিকাঠামো অনুযায়ী কাজ করে না, তো আমিও সেইভাবে করি আর কি, আমার যেটা সুবিধা হয় আমি সেইভাবে করে নিই। এদিকে দেখো গ্যাসের ওভেনটা প্রায় মোছা হয়ে গেছে। ওদিকে মেঘনা বাবা বলছে যে কখন তোমার রান্নাবান্না শেষ হবে, মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি আবার কাজবাজগুলো শুরু করবো, একা তো পারবে না, ওই জন্য ভাবছি হাতে হাতে করে দুজনে মিলে আর কি রান্নাঘরটা ঠিকঠাক করে নেব। তো গ্যাসের ওভেনটা পরিষ্কার করে তারপরে আর কি ওদিকে যাব। এদিকে তো মেয়ে, বড় মেয়ে আমার স্নান করতে গেছে, ছোটো মেয়েটাকে স্নান করে রেডি করে দেবো, স্কুলে যাবে ও। আর ওকে তো মা দিয়ে আসবে, আমার আর যেতে হবে না। মা কিছুদিন বাড়িতে ছিল না, তখন আর কি আমি দিয়ে আসতাম। ওদিকে দেখো গ্যাসের টেবিলটা মুছতে মুছতে তেলের বোতলগুলো একটু পরিষ্কার করে নিলাম। এভাবে আর কি আমি কাজ করতে হয়। আর ছোটো ছোটো বাচ্চা কাচ্চা থাকলে না একটু বুদ্ধি করেই কাজ করতে হয়। এদিকে দেখো বৃষ্টি কিন্তু টিপ টিপ করে পড়া শুরু করে দিয়েছে, মেঘ কিন্তু নেই আকাশে, তো তারপরে আর কি বৃষ্টি পড়ছে, এই ধরছে ছাড়ছে এরকমটাই হচ্ছে। তো শুকনো জামাকাপড়গুলো না সকালবেলা মেলে দিয়েছিলাম, হালকা হালকা ভিজা ছিল, তো দু এক ঘন্টা রোদ হলে না শুকিয়ে যেত। যেহেতু আমাদের বাড়িতে তেমন একটা রোদ পড়ে না, ছায়া, তারপরে সেজন্য আর কি বলছি যে দু এক ঘন্টা রোদ হলে শুকিয়ে যেত, সেটা আর হলো না, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এদিকে দেখো অঝোরে বৃষ্টি শুরু হয়েছে। বললাম না এই বর্ষার সময় মেঘ ছাড়াই বৃষ্টি হয়, মানে আকাশটা তোমাদেরকে দেখালাম একদম পরিষ্কার, আর এদিকে দেখো টিপ টিপ করে পড়তে পড়তে ঝরঝর করে নেমে গেছে। আর তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে কেমন বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে না দেখো প্রকৃতিটা কি ভালো লাগে দেখতে, গাছগুলো না একদম সতেজ হয়ে যায়, বৃষ্টির জল পাওয়াতে না গাছের পাতাগুলো টিপ টিপ করে নড়ছে, হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। তো তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এদিকে দেখো বৃষ্টিটা থামতেই আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন এই যে তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, আর এর আগে কিন্তু আমি মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। ওই যে বললাম না আজকে বাড়িতে একটু কাজ আছে, ওই জন্য সবটা আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। মেয়েরা স্কুলে চলে গেছে, আর আমরাও খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো মেজে এই যে দেখো রান্নাঘরের চালের উপর একটা গাছ ছিল, ওই গাছের ডালগুলো না কেটে দিচ্ছে তোমাদের দাদাভাই, আর একদম ঝুঁকে পড়েছে রান্নাঘরের চালের উপর, আর না কাটলেও নয়। ওই যে তখন বললাম না ঈশ্বর মনে হয় যখন আমার ভাগ্য লিখেছিল তখন মনে হয় কলমের কালি শেষ হয়ে গেছিলো। কথা কিন্তু বলেছি, যুক্তি আছে আমার কথায়, কেননা এই যে এত কষ্ট, কি জানি আমার ভাগ্যে এত কষ্ট কেন জানি না, এরপরে হয়তো সুখ আসবে। যেমন বুঝতে পারি যে দিনের আলোকে আমরা উপভোগ করি রাতের অন্ধকারের জন্যই। তারপরে ওই যে সময়টা এসেছে আমার, এই সময়টা কেটে হয়তো ভালো সময় আসবে আমার জীবনে। যাই হোক, বলে ফেললাম, মানে পেটে আসছে মুখে না বললে ভালো লাগছে না। কারণ দেখো এত কষ্ট, মাঝে মাঝে মনে হয় যে ঈশ্বর আমাকেই শুধু কষ্ট দিয়েছে। আবার কথায় আছে না, এপারের মানে নদীর এপারের মানুষগুলো ভাবে মনে হয় ওপারের মানুষগুলো খুব সুখে আছে, তাই না? কিন্তু ওপারের লোকগুলো কিন্তু উল্টোটা ভাবে, ওপারের লোকগুলো ভাবে এই পারের মানুষগুলো মনে হয় খুব সুখে আছে। আমি যে পরিস্থিতি আছি, যে পজিশনে আছি, অনেকে কিন্তু এখানে আসতে চায়। আবার আমি যেখানে আছি আমার ভালো লাগছে না, কিন্তু অন্যকে দেখে আমার মনে হয় আমি ওখানে গেলে মনে হয় আমি বেশ ভালো থাকতাম। যার যার জায়গায় সে কিন্তু একদম ঠিক নেই, এটা মনে হয় আমাদের। কিন্তু কি বলবো বন্ধুরা, এই সব কিছু না আমাদের মানিয়ে নিতে হয়। স্বপ্ন তো সবাই দেখে, আমিও দেখি, কিন্তু স্বপ্নকে সত্যি করতে হলে না অনেকটা পরিশ্রম করতে হয়। সবাই স্বপ্ন দেখে তার সংসারটাকে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে গাছিয়ে রাখার, সেটাই আমরা সবাই চেষ্টা করি। আমরা সব গৃহিণীরা কিন্তু এটাই চেষ্টা করি। সংসারে শান্তি থাকলে না মানে আলাদা একটা শান্তি অনুভব করা যায়। তো সবসময় চেষ্টা করি আমাদের এই ছোট্ট টিনের ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখবো, যেটুকু যা কিছু আছে সেইটুকু দিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। রান্নাঘরটা একদম বিশ্রী অবস্থা হয়ে গেছে, রান্নাঘরের ভিতরটা কাদা কাদা হয়ে যায় বৃষ্টি হলে, ওই প্লাস্টিকটা না দিলে হচ্ছিল না। কিছুদিন ধরে তোমাদের দাদাভাইকে বলছি, তো আমি আনবে আনবে করে আনা হয়নি, তো কালকে নিয়ে এসেছে, আজকে ভাবছি প্লাস্টিকটা দিয়ে দেবে। তো যখন বাড়িতে রয়েছে চারপাশটাও ভালো করে পরিষ্কার করে নেব। ওই দেখো কলের চালাটার উপরে অনেকগুলো পাতা পড়েছে, ওই পাতাগুলো ঝাড় দিচ্ছে। তারপরে বড় ঘরের টিনের উপরে অনেকগুলো পাতা পড়েছে, ওগুলো ঝাড় দিয়ে নেবে। তো সবগুলো একদম ঝাড় টাড় দিয়ে তারপরে উঠোনটা আর কি ঝাড় দিয়ে নেবো। তো দেখো সবাই মিলে হাতে হাতে কাজ করছি। আর কাজ সংসারে কাজ করতে তো আমার কোনো কষ্ট হয় না, কারণ আমি জানি আমি যত কাজ করব ততটা আমার সংসারটাকে সুন্দর করে রাখতে পারবো। আর বসে থাকলে তো আমার কাজগুলো বসে থাকবে, ওই জন্য বসে না থেকে সকাল থেকে কিন্তু একভাবেই খেটে চলেছি। এদিকে তো মেয়েরাও চলে আসবে স্কুল থেকে, তাড়াতাড়ি করে একটু কাজগুলো করছি। মেয়েরা আসলে কিন্তু আমার এই কাজগুলো সব বন্ধ করে ওদের পিছনে আমার সময় দিতে হবে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি করেই করছি। আর তোমাদের দাদাভাই সচরাচর বাড়িতে থাকে না, ওই জন্য ওনাকে দিয়ে কোনো কাজ করানো যায় না। ওদিকে এই খাটটা দেখতে পাচ্ছ উঠোনে, এটাও তুলতে হবে, কাল পরশুর মধ্যে এটাও ঘরে তুলবো। সেই কবে বানিয়ে রেখেছে, ছ মাস হতে গেল, সময় হচ্ছে না, সেজন্য আর ঘরেও তোলা হচ্ছে না। আর একা একা তো সম্ভব নয়, যেহেতু ওটা সিমেন্ট বালির খাট, দুজনে মিলে তুলতে হবে, দু চারজন মিলে তারপর তুলতে হবে, ওই জন্য আর কি তোলা হচ্ছে না। এদিকে দেখো, ওদিকে তো আমি পাতা যেগুলো আর কি কেটে দিয়েছিল তোমাদের দাদাভাই ডালপালা, সেগুলো সব এক জায়গায় জড়ো করে রাখলাম কেটে কুটে। আর এদিকে তোমাদের দাদাভাই চালটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছে। ওই পাতাগুলো যদি এক জায়গায় জড়ো হয়ে থাকে তাহলে কিন্তু কিছুদিন পরে টিনটা ওখানে মরিচা পড়ে ছিদ্র হয়ে যাবে, তো সেই জন্য ওগুলো আর কি পেরে দিল। আর এদিকে দেখো চালের উপর অনেকগুলো ইট রয়েছে, তোমাদের দাদাভাই ও পাশ থেকে এসে এ পাশে ইটগুলো পারবে, আর ওই টালিটা কিন্তু বৃষ্টি হলে নরম হয়ে যায়, পা জোরে পা দিলেই ভেঙে যাবে। তো সেই জন্য ভাবলাম আমি এগুলো পেরে দিই, যেহেতু এগুলো কাছে আছে। তো মা দেখো মইটা ধরেছে, আমি ওই ইটগুলো সব পেরে দিচ্ছি। তারপরে চালটা ভালো করে ঝাড় দিয়ে প্লাস্টিকটা দিয়ে দেবো।
সুখ দুঃখ নিয়ে তো আমাদের জীবন, কিন্তু এই দুঃখ কষ্টের মাঝে ঈশ্বরকে আমি সবসময় একটা কথাই বলি যে যত দুঃখ কষ্ট আছে আমাকে দাও, কিন্তু সইবার মতো মানে সহ্য করার মতো শক্তি আমাকে দিও। আমি যেন সেই কষ্ট দুঃখ থেকে মানে নিজেকে আরও শক্ত করতে পারি, নিজেকে সুন্দরভাবে তৈরি করতে পারি। এই খারাপ মুহূর্তগুলো আমাদের জীবনে আসে কিন্তু আমাদের পরীক্ষা নেওয়ার জন্য। আমি এটা ভালোভাবে বুঝতে পারি, কিন্তু মন মানে না যে, জানো তো বন্ধুরা, ওই জন্য আর কি বলে ফেললাম। তো খারাপ সময় সব দিন সবার থাকে না। আমার আজ খারাপ সময় আছে, দুর্দিন আছে, একদিন আমার সুদিন আসবে, সেই আশাতে আর কি থাকি। তো আমাদের মধ্যবিত্ত পরিবারে না অতিরিক্ত চাহিদা মানে অতিরিক্ত বিলাসিতা। আমাদের অল্প চা মানে অল্প জিনিস দিয়ে সন্তুষ্ট থাকা খুব ভালো। তো দেখো এই যে প্লাস্টিকটা নিয়ে এসেছিলো কালকে তোমাদের দাদাভাই, অনেকটা বড়, তো ওটা আর কি ধরে তারপরে যে দিচ্ছি চালটা যাতে টানিয়ে দেয়, বৃষ্টির জলটা যাতে ঘরের ভিতর না যায়। আর রান্নাঘরের চালটা না এক সাইডে নিচু আর এক সাইডে উঁচু হয়ে গেছে, ওই জন্য না মানে খুব সমস্যা হচ্ছে। টালের চাল তো মানে যেই পাশটা নিচু ওই পাশটায় জল গড়ায় ঘরের ভিতর যায়, তো সেই জন্য পুরো চালটায় প্লাস্টিকটা দিয়ে দেবে। তো দেখো ওই যে তোমাদের দাদাভাই চালের উপরে আছে, আর আমি কিন্তু নিচে চারপাশটা ভালো করে টেনে টুনে দেবো। তো আমি নিচে উপরে তো আর উঠতে পারবো না, ওই জন্য নিচে রয়েছি, দুজনে মিলে তাড়াতাড়ি করে দিয়ে দেবো। এদিকে মাও একটু ধরছে হাতে হাতে, আর প্লাস্টিকটা দিলে একটু শান্তি পাবো, যাতে মানে বসে একটু রান্না করতে পারি। যেখানে বসে রান্না করি ওখানেও জল পড়ে, আর গ্যাসের টেবিলটার উপরও জল পড়ে। খুব সমস্যা হয় বর্ষার সময় না, মানে রাত্রে খাওয়া দাওয়ার পরে বালতি গামলা যা কিছু থাকে সবটা ঘরের পেতে তারপরে আর কি ও ঘরে যেতে হয়। আর যদি না পাতি, যেদিন না পাতবো সেদিন সকালবেলা এসে দেখবো ঘরটা পুরো জলে ভেসে গেছে আর কাদা কাদা হয়ে গেছে। ওই জন্য কষ্ট হলেও রাত্রিবেলা দিয়ে যাই। ওভাবে আর কতদিন চলবে? এই বলতে বলতে তোমাদের দাদাভাই প্লাস্টিকটা এনেছে, এখন ওই কাজ থেকে আমি একটু মুক্তি পেলাম। তো দেখো প্লাস্টিকটা দেওয়া হয়ে গেছে, এখন ওই মটকাগুলো দিয়ে দেবে। ওই যে টালির চালে ওটা না দিলে না জলটা ভালোভাবে গড়াবে না, ওটা দিলে চাপাও থাকবে, জলটা মানে প্লাস্টিকটা টান টান থাকবে, জলটা ভালোভাবে গড়িয়ে যাবে। আমি যেখানে দাঁড়িয়ে আছি ওটা কিন্তু একটা ভ্যান, ভ্যানের উপরে আমি দাঁড়িয়ে আছি, আর ভ্যানটাও না খারাপ হয়ে যাচ্ছে। কি বলবো, তোমাদের দাদাভাইকে বলেছিলাম ভাড়া দিয়ে দাও তাহলে ভ্যানটা ভালো থাকবে, ওই দেবো দেবো করে আর দেওয়া হচ্ছে না। বাড়িতে না থাকলে যা হয় সব দায়িত্ব আমার কাঁধে। তো সংসার সামলাবো না ছেলে মেয়ে দেখবো নাকি এই সব কাজকর্ম করবো বলো? ওই জন্য না মানে ভাবছি যেদিকে যা হচ্ছে যেভাবে হচ্ছে হয়ে যাক, যেভাবে চলছে চলুক, সময় হলে সবটা দেখা যাবে। শুকনো সময় আসলে ভ্যানটাকে একটু বের করবো, আর ওখানে অনেকগুলো রাবিশ রয়েছে, ওই ভ্যানটা আমি একা একা বেরও করতে পারবো না। শুকনো সময় আসলে তারপরে ওই জায়গাটা তো কাদা কাদা হয়ে গেছে যেখানে ভ্যান আছে, শুকনো হলে তারপরে ভালো রোদ টোদ হলে আর কি ভ্যানটাকে বের করবো দুজনে মিলে। তারপরে দেখি ওকে বিক্রি করে দেবো, নাহলে ভাড়া দেবো। একদম পচে যাচ্ছে, বডিটা নষ্ট হয়ে যাচ্ছে।
যে কোনো জিনিসের যত্নে না থাকলে যা হয়, ওদিকে তেমন একটা যাওয়া হয় না। আর এখন তো মানে মানে কাদা কাদা হয়ে গেছে, সাপকোপের উপদ্রব খুব বাড়ে আমাদের এখানে এই দিকটায়, ওই জন্য আর কি রাবিশ টাবিশ রয়েছে, ওখানে সচরাচর যাওয়া হয় না। এদিকে দেখো মুরগিগুলোকে সব ছেড়ে দিয়েছি, আর ওই যে পোকামাকড় পড়েছে ওগুলো সব খুঁটে খুঁটে খাচ্ছে। আর এই মুরগিগুলো না সেই ছোট্ট ছোট্ট বাচ্চা ছিল, দেখো কিছুদিনের মধ্যে কত বড় হয়ে গেছে, আটকানো থাকে তো ওই জন্য তোমরা আর কি দেখতে পাও না ওদেরকে। এদিকে দেখো এই পাশে চালটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, তো ভাবলাম এই পাতাগুলো ভালোই শুকনো আছে, যদি আমি রোদ্রে মেলে দিই তাহলে বিকালে এগুলো দিয়ে আমি রান্না করতে পারবো। তো সেই বুঝে আর কি পাতাগুলোকে আমি নিয়ে নিচ্ছি, তারপরে রোদ্রে দিয়ে দেবো। আর ওদিকটার চালটা তো এখনও ঝাড় দেওয়া হয়নি, ওটা তোমাদের দাদাভাই রান্নাঘরের চালটা ঠিক হয়ে গেলে তারপরে আর কি ঝাড় দিয়ে দেবে। তো যখন দেবে তখন দেখা যাবে। এখন আমি এগুলোকে একটু মেলে দিয়ে আসি, ততক্ষণ রোদটা চলে যাবে। তো রোদও ভালো রোদ উঠেছে রাস্তার দিকে। এদিকে দেখো উঠোনটায় কিন্তু এখনও জল জমে গেছে। ওই যে সকালবেলা দেখতে পেলে কি বৃষ্টি হলো, আর বৃষ্টির সময় না মানে কোনো ঠিক নেই, এই রোদ এই বৃষ্টি, দেখা যাচ্ছে রোদ উঠেছে ঝম করে না বৃষ্টি নেমে যায়। আর এই মুরগিগুলো দেখো কি শুরু করেছে, পিছন পিছন ঘুরঘুর করছে খেতে দেওয়ার জন্য। একটু আগে দিয়েছি খেতে, তারপরেও দেখো সে কোথায় আর যাবে, চারদিকে তো জল, জল না থাকলেও এদিক ওদিক গিয়ে আর কি খেয়ে আসতো, কোথাও যেতে পারছে না, সারাক্ষণ আমাদের পিছন পিছন ঘুরঘুর করছে। ওদিকে দেখো ওই পাশের চালটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এদিকে বললাম না ঝাড় দেওয়া হয়নি, দেখো কত পাতা পড়েছে। আর আমাদের বাড়িতে তো অনেকটা গাছ, ওই গাছের জন্য না চালটা কিছুদিন পর পর ঝাড় দিতে হয়, সময়ও পায় না, বাড়িতে থাকে না, ওই জন্য ঝাড় দেওয়া হয় না। আজকে যেহেতু বাড়িতে রয়েছে আমি বলছি চাল টালগুলো একটু ভালো করে পরিষ্কার করে দাও। এদিকে দেখো নারকেল গাছটা দুটো তিনটে ডাকা কেটেছিল, তো সেটা আর কি কেটে নিয়েছি, এখন একটা জায়গায় জড়ো করে রেখে দেবো। বাড়িতে না কাজের শেষ নেই, সারাদিন করলেও ফুরাবে না কাজ, আর এত কাজ, সব কাজ কিন্তু তোমাদের সঙ্গে একদিনের ভিডিও শেয়ার করা সম্ভব না। তো সকালে কাজগুলো তো মাঝে মাঝে তোমাদের সঙ্গে শেয়ার করি, ওই জন্য বিকালে কাজকর্ম দুপুরে কাজকর্মগুলো শেয়ার করা হয় না। ওই জন্য ভাবলাম আজকে সকালে বাসি কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব না। তো দেখো সেই রান্না খাওয়ার পরে একটুও কিন্তু বিশ্রাম নিইনি, একভাবে কিন্তু কাজবাজ করেই চলেছি। এদিকে দেখো এই পাতাগুলো ওই যে পড়েছে এখান থেকে পেরেছে, এগুলো কিন্তু একদম ভিজা, এগুলো রোদ্রে দিলেও শুকাবে না। তো ভাবছি ওখানে একটা গর্ত আছে, মাটি খোঁচা হয়েছিল, ওখানে আর কি দিয়ে আসবো। ওইখানটা দিলে গর্তটাও বন্ধ হয়ে যাবে, পাতাগুলো পচে একটু সার হবে, সেজন্য আর কি ওদিকটায় দিয়ে আসবো। তো ভিডিওর এই পর্যায়ে এসে কিছু কথা না বললে নয় বন্ধুরা, তোমরা যারা প্রথম থেকে আমার পাশে আছো, আমার সাথে আছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যারা প্রথম আমার এই ভিডিওটি দেখছো, তাদের যদি কোনো কারণে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই ছোট্ট পরিবারের মিষ্টি সদস্য আমার পাশে থেকো। আর যারা তোমরা প্রথম থেকে আমার সঙ্গে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি বেশি বড় করব না, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা বন্ধুরা।